মিনিট একটু বিরক্ত করি। নতুন বিয়ে করছে, শ্বশুর বাড়ি গেছে, ভালো মন্দ খাইছে, রাত্রে ঘুমাইছে। এই দুঃখ দুঃখ না, আরো দুঃখ কপালে আছে। অবাক হয়ে গেলাম যে আমার বোন এত সুন্দর করে, তাই দেখছেন নি এই সাউন্ডের মধ্যে গান গায়ে কত টাকা পাইছে। আমার দয়াল নবীর চরণে লুটে আরে মোহাম্মদের নাম জপিয়া গেলি রে তুই ধন্য হইয়া, মোহাম্মদের নাম জপিয়া গেলি রে তুই ধন্য হইয়া। তার মধ্যে কে বিরাজমান, কে কথা বলে, কে আমার এত জ্ঞান বুদ্ধি যুক্তি উক্তি যুগে দেয়, তাকে দেখার দরকার আছে না? আসলাম এই দুনিয়ার ভিতরে আমার ডিউটিটা কি, আমি অবস্থায় কি অবস্থায় আছি, কোন স্থানে আছি, কোথায় যাব, আমার তো জানার বিষয় আছে। আমি যে আর একটা জন্ম নিয়ে আসব, কোথায় আসব আমি জেনে যাব না আমার বাসা কোথায়। খাদিয়া বিদায় কার ঘরের মালিক রে,
ভিক্ষা দিয়া দাও পাঠায়া,
ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া, দেশের মানুষ দেশে যায়, আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই।
আমি কার নৌকা উঠিব রে ভাবি তাই, আমি কার নৌকা।